খুলে গেল কপাল? গরু পাচার মামলায় বিরাট খবর, শোরগোল রাজ্যে। গরু পাচার মামলায় বহুদিন জেলবন্দি বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল ও তার কন্যা সুকন্যা মণ্ডল দুজনেরই ঠিকানা ছিল দিল্লির তিহার জেল। তবে অবশেষে খুলল কপাল। গরু পাচার মামলায় দীর্ঘ পনেরো মাস পর জেল মুক্তি। অবশেষে জামিন পেলেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের কন্যা সুকন্যা মণ্ডল। এরই সাথে অনুব্রতর জামিনের সম্ভাবনাও জোরালো হচ্ছে বলেই মনে করা হচ্ছে। বুধবার সুকন্যার জামিনের আর্জি মঞ্জুর করেছে দিল্লি হাইকোর্ট। এর আগেও একাধিকবার জামিনের আর্জি জানিয়েছিলেন তিনি। কোনোবার সায় না মিললেও এবার জামিন মঞ্জুর। গরু পাচার মামলায় গত বছর এপ্রিল মাসে ইডির হাতে গ্রেফতার হন সুকন্যা। গরু পাচার মামলায় তার বাবা অনুব্রত মণ্ডল গ্রেফতার হওয়ার পরপর দুবার দিল্লিতে ইডি হাজিরা এড়ান সুকন্যা মণ্ডল। এরপর তৃতীয়বার ইডির ডাকে দিল্লি পৌঁছলে তদন্তকে বিভ্রান্ত করার অভিযোগে তাকে গ্রেফতার করে ইডি। মেয়ের গ্রেফতারির পর সেই প্রসঙ্গে জেলবন্দি অনুব্রত বলেছিলেন, মেয়েকে গ্রেফতার করা অন্যায়, ওটা খুব বাহাদুরির কাজ হয়নি। প্রসঙ্গত দু হাজার বাইশ সালের অগস্ট মাসে সিবিআই এর হাতে গ্রেফতার হয়েছিলেন অনুব্রত। তারপর থেকেই তদন্তকারীদের নজরে ছিলেন সুকন্যা। এরপর কেষ্ট গ্রেফতারি সাড়ে আট মাস পর গ্রেফতার হয়েছিলেন সুকন্যা। ইডির দাবি ছিল অনুব্রতর বিশাল সম্পত্তি সম্পর্কে তার কাছে তথ্য রয়েছে। যদিও জেরায় সুকন্যা নাকি জানান, সম্পত্তি সংক্রান্ত সব তার বাবাও তার তৎকালীন হিসাবরক্ষক মনীষ কোঠারি জানেন। গ্রেফতারির পর থেকেই দিল্লির তিহার জেলে ঠাঁই হয় সুকন্যার। এবারে দু হাজার চব্বিশে এসে পুজোর আগেই বাংলায় ফিরছেন অনুব্রত কন্যা। জানা যাচ্ছে সব ঠিক থাকলে আজই জেল থেকে ছাড়া পাচ্ছেন তিনি। এদিকে সুকন্যার জামিনের খবর ছড়িয়ে পড়তেই উচ্ছ্বসিত বীরভূম জেলার তৃণমূল কর্মী সমর্থকেরা। এখন তারা কেষ্টদা ফেরার অপেক্ষায়। কেষ্ট কন্যা মুক্তিতে স্থানীয় এক তৃণমূল নেতা বলেন, অত্যন্ত আনন্দিত, এটা আমাদের কাছে নিঃসন্দেহে স্বস্তির খবর। এখন আমরা কেষ্টদার মুক্তির অপেক্ষায়, আশা করছি খুব শীঘ্রই সেটা মিলবে।